এই, আরে কি করছেন আপনি? মাথা ঠিক আছে আপনার? আরে প্রবলেমটা কি আপনার? পাগল নাকি আপনি? করতে যাচ্ছিলেন কি জন্য? একে তো এত বড় একটা বোকামি করতে যাচ্ছিলেন, তার উপরে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন। কি ভাবছেন? কে বললে আপনার লাভ ছাড়া ক্ষতি নেই? আর এমনও তো হতে পারে যে আপনার প্রবলেম শুনে আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি, রাইট?
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে। আমি তালুকদার পরিবারের মেয়ে। আমাদের পরিবারের সমাজের নিয়ম না মেনে কিছু করে ফেলা মানে সবার কাছে একটা লজ্জা হয়ে যাওয়া। আমার পরিবার যারা বলে মেয়েরা হচ্ছে ঘরের সম্মান, আর তারা যখন জানবে আমি বিয়ের আগেই, কিচ্ছু বলবে না, শুধু চেয়ে থাকবে। আর ওদের ওই দৃষ্টিতে আমার বুকটা চিরে যাবে। ওরা বলবে না তুই মরে যা, কিন্তু আমি আমি বুঝে যাব আমার মরে যাওয়াই উচিত। ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে। না প্রশ্ন, না অপমান, না দোষ, কোনো কিছুরই সম্মুখীন হতে হবে না। ভিতরের চিৎকারটা এখানেই থেমে যাবে।
এখান থেকে ঝাঁপ দিলে আপনার কার থেমে যাবে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, কিন্তু তার জন্য আপনি এখানে আসলেন, সে তো দিব্যি ঘুরে বেড়াবে, রাইট? কোথায় সেই হারামজাদারা, কোথায়?
নানা যান, মামা যান, সবাই নিচে আয়, দেখেন কেডা আইছে।
কত বড় ফাউল, ওখানে দাঁড়িয়ে ও চিৎকার চেঁচামেচি করছে। এই, তুই ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন বাড়ির সামনে দাঁড়িয়ে? কি কি ব্যাপারটা কি?
কি হইছে দেখতেছেন না? দেখেন কেডা আইছে।
কি
কি হলো, তুমি এখনো যাও নাই? তোমাকে না বললাম ভেতরে যাও? আমি বাইকটা পার্ক করে। আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই মামা, আপনার ব্যাপারে অনেক কিছু বলেছে। আর আপনি মামি, বেশ মিষ্টি দেখতে তো আপনি। তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি।
ছেলেটা কে রে?
মামা ও আতিফ, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি।
কি?
দেখছেন ভাইজান, আপনার আদরের ভাগ্নি খানদান বংশের পরিচয় না জেনে একটা ছেলেরে বিয়ে করে আনছে। আব্বাজান, আপনি এখনো চুপ করে আছেন কেন? আপনি কিছু বলেন না কেন?
হ্যাঁ ঠিকই তো, তুই এই শুভ কাজটা একা করলি কেমনে? সাহস পেলি কিভাবে?
আমার তো মনে হচ্ছে যে দুটোকেই আমি গুলি করে মেরে ফেলি। এই এই ছেলে, আমার পরিচয় বলো।
আমি আতিফ, আতিফ খান।
নামের সাথে খান মেশালেই কি খানদান হয়ে যায় নাকি? কি কাজ করো তুমি?
করি তো অনেক কিছুই, এখন কোনটা রেখে কোনটা বলবো?
অনেক কিছু করো। আচ্ছা ঠিক আছে, তুমি একটা বলো।
এই তো আমি অনলাইনে।
কি অনলাইনে কাজ করো তুমি? অনলাইনে তুমি কি করো? জুয়া খেলো নাকি মলম বিক্রি করো?
আরে না না।
ছি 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 ছি। আব্বা, আমি আমার ভাগ্নিকে ঢাকায় পাঠিয়েছি কেন? লেখাপড়া করাতে, তাই না? ও বড় বড় ডিগ্রি নিয়ে আসবে, সনদ নিয়ে আসবে। ও কি এনেছে? হ্যাঁ এনেছে, একটা কিছু তো এনেছে। ও বাড়িতে একটা শিয়াল নিয়ে এসেছে।
কিছু মনে করো না, আমার ছেলেটা ওর মায়ের মতো একটু বেশি রাগি, তাই মাঝে মধ্যে ওরে আমি হাফ পাগল।
তোমরাই তো চেয়েছিলে আমি বিয়ে করিনি, চোরগোড় পাকাচ্ছ। আমি তোমাদের পছন্দ মতো বিয়ে করিনি বলে আমার জামাইকে এইভাবে অপমান করবে?
বাদ দে তো, এইসব একটু একটু হয়। আয় নাচ জামাই রে, উপরে আয়।
দেখ রাফিজ, তুই অন্যর সাথে অনেক দিন ধরে আসস, এখন কিন্তু ওর বাসা থেকে রীতিমতো বিয়ের জন্য চাপ দিতেছে।
কিন্তু আমি যদি এখন বিয়েতে ঢুকে পড়ি তাহলে তো আমার সব প্ল্যান শেষ। চাইনা ছয় মাসের প্রজেক্ট, এটা আমার জন্য খুবই দরকার। এটাতে যদি আমি ঢুকতে পারি না তাহলে পুরা লাইফ সেট।
ও বলছে যে তুই যদি এখন চলে যাস ও নিজেকে শেষ করে ফেলবে।
মেয়ে মানুষের আবেগ বুঝোস তুই, ওরা একটু হলে বেশি রিয়াক্ট করে। আর আমি তো ওরে বলি নাই বিয়ে করব না, আমি তো ওরে বিয়ে করব, কিন্তু চায়না থেকে আসার পর, এখন না।
তাহলে তুমি যাচ্ছ?
আমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছি না। চাইনা প্রজেক্ট, এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার।
আর আমাকে?
আচ্ছা তুমি জানো যে আমি তোমার জন্য কি ভাবি না ভাবি, তুমি কেন বুঝতে চাচ্ছ না? আমি যদি ছটা মাস সবকিছু ভালোভাবে হ্যান্ডেল করি তাহলে আমরা একটা স্টেবল লাইফ পাবো।
আমরা? রাফিজ প্লিজ, তুমি তোমার পরিবারকে নিয়ে একটাবার আমার মামার সাথে কথা বল।
আরে
তুমি যা করার চায়না থেকে এসেই করো। আমার মামা, নানু ভাই সবাই রীতিমতো পাগল হয়ে যাচ্ছে বিয়ের জন্য। আমাকে শুধু সাত দিন সময় দিয়েছে, আমি আর পারছি না রাফিজ।
তুমি কেন বুঝতেছো না? সারাক্ষণ শুধু কান্নাকাটি করবা আর নিজেরটাই ভাববা, একটু আমারটা ভাবতে শিখো। ধ্যাত্তেরি।
পানি তো শেষ। আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি।
এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর কি আপু, চুপচাপ কেন? নাম কি আপনার?
কি হয়েছে এখানে?
কিছু না ভাইয়া। এ আপু, এক কাপ চা খাই।
ছি, চাটা আজকে কে বানাবে, তোরা না তোদের বাপ?
কি বললি?
লিকারটা কেমন ছিল?
ভাই কি হয় আপনার?
আমার ওয়াইফ।
মন খারাপ করে বসে না থেকে চলো সবার মাঝখানে যাই। আমাদের উচিত এখন সব কিছু মেনে নেওয়া। মাথাটা ঠান্ডা করো।
কিছু বলবা?
এই সব কিছুর মধ্যে আমি একটা জিনিস বুঝলাম না।
তা কি বুঝতে পারো নাই তুমি?
তুমি এইসবে রাজি কেন হলে? এত বড় রিস্ক, তোমারও তো একটা জীবন আছে, তোমার ভয় লাগলো না?
সবার লাইফের পূর্ণতাতেই তো কারোর না কারোর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার থাকে। হতে পারে খোদার তরফ থেকে তোমার লাইফের সেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারটা আমি।
এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। ছোটবেলায় এখানে বসেই আকাশে ঘুড়ি খুঁজতাম, আর যখনই মা বাবার কথা মনে পড়তো একা একা বসেই কাঁদতাম।
তুমি জানো, যখন তোমার বাড়িতে ঢুকলাম না, সবাইকে দেখে কেমন যেন অদ্ভুত লাগছিল।
অদ্ভুত কেন?
একটা বাড়ির ভেতরে ঢুকলে এমন নতুন একটা দুনিয়া খুলে যেতে পারে।
একটা ভয় আগুনের মতো করে আমাকে মধ্যে চেপে বসে আছে। এই আতিফ ছেলেটাকে আমি যত দেখছি ততই যেন মনে হচ্ছে ওর চোখে মুখে অনেক কথা আছে, কিন্তু কথাগুলো মুখ দিয়ে বলছেন।
তুমি যদি ভয় থেকে ওকে দূরে সরিয়ে দাও, আচ্ছা গুনগুন যদি ভালো থাকে, পাশে থাকলে নিরাপদ বোধ করে, তুমি কি চাও আমার পুরনো ভয় আবার পুনরাবৃত্তি হোক?
তবু ভয় আমার মন থেকে যাবে না। তবে তোমার কথা শুনে এখন মনে হচ্ছে যে ভয়কে জয় করার সময় বোধ চলে এসেছে।
সাহস দিয়েই নতুন জীবন শুরু করতে হয়।
মন খারাপ?
এই অভিনয়গুলো দিন দিন আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
তুমি চাইলে এখনই সব শেষ করে দিতে। এই মিথ্যে, এই বোঝা আর তোমাকে বইতে হবে, এটা তোমার জন্যই ভালো।
কিন্তু তোমার পরিবারের সামনে তোমার সম্মানটুকু তো আর আমি নষ্ট করতে পারবো না।
এই কে আপনি? আরে চাই।
আমি রাফিজ, গুনগুনের বয়ফ্রেন্ড।
কোন কি হচ্ছে এসব? ছেলেটা কি বলছে এ সমস্ত?
ঠিকই বলেছে, আমাদের বিয়ে হয় আর এতদিন যা ছিল তার পুরোটা ড্রামা। গুনগুন রাফিজকে ভালোবাসে, কিন্তু ও জানতো আপনি এই সম্পর্কটা কখনোই মেনে নেবেন না, তাই ও আপনাকে কখনো বলার সাহস করতে পারেনি। যখন আপনারা গুনগুনের জন্য বিয়ে ঠিক করতে ব্যস্ত ছিলেন, ও কার সঙ্গে ভবিষ্যৎ করবে তা খুঁজতে ব্যস্ত ছিলেন, তখনও লড়ছিল একা। আর ওর ভালোবাসার মানুষটাকে বোঝানোর চেষ্টা করছিল যে আমাকে বিয়ে করো, না হলে আমি অন্য কারোর হয়ে যাব। কিন্তু সেদিন সেই মানুষটা চলে গিয়েছিল, আর তাই ও দাঁড়িয়েছিল একা একা মৃত্যুর কিনারায়। আর তাই সেদিন আমি এসেছিলাম, কোনো অধিকার নিয়ে না। আর হ্যাঁ, আমি ওর কিছুই না, আমাদের মাঝে কিছুই নেই। এই সবটাই ছিল অভিনয়। আর চলে যাচ্ছি আমি, মাফ করবেন সবাই।
আতিফ, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, আমি প্রেগনেন্ট না। আতিফের কেউ না থাকা, অন্যের জন্য ভাবার কারণে আমি প্রেগনেন্সির মিথ্যে নাটক সাজাই, আতিফকে মিথ্যা বলি।
ভালো থেকো।
সরি গুনগুন, আমার জন্য তোমার অনেক কিছুই ফেস করতে হয়েছে।
তুমি চায়না থেকে চলে কেন এলে?
চায়নায় অনেক কিছু করার সুযোগ আছে। চায়নায় নতুন কিছু বায়ারের সঙ্গে পরিচয় হয়। ওরা তো বাংলাদেশে ব্যবসা করতে আগ্রহী, পার্টনার খুঁজছে। তোমার মামার তো অনেক সম্পত্তি, তোমার মামা ভাগ্নিকে খালি হাতে বিয়ে দিবে।
তুমি ফিরেছো ঠিক, কিন্তু ফিরেছো নিজের জন্য, আমি নিজের স্বার্থ নিয়ে।
আর এসব কিচ্ছু না।
চুপ থেকে আর একটা শব্দও না। তোমার দরকার নিয়ে আসো।
তাহলে যাও, আমার আতিফের কাছে যাও। কি বাড়িতে থাকো, একই ঘরে থাকো, না জানি কি কি হইছে এর ভেতরে।
এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবা, যাও।
গুনগুন, তুই আজকে যেটা করেছিস একদম ঠিক কাজ করেছিস। তুই তোর নানুর কাছে যা।
তাকদিরে লেখা থাকলে ওরে ঠিকই পাবি।
কি হয়েছে ওদিকে?
দুইজন ফুড ব্লগার আইছে, শুধু ফ্রিতে খাইতে চাই।
আমি পরে দেখতেছি। তুমি এখানে?
আজকে তো আমাকে কারো চোখেই পড়ছে না।
এই তুমি এই কথাগুলো কিভাবে জানলা? এখন আর এসব জেনেও কি, সে তো তার তাকদিরে লেখা মানুষকে পেয়েই গেছে। আমি তো শুধু একটা ছায়া ছিলাম।
চায়না জিনিস, তাই ভেঙে যাওয়ার আগেই ছুঁড়ে ফেলে দিয়েছি।
তোমার তাকদিরে আমি আছি কিনা সেটা আমি জানি না। ছোটবেলা থেকেই একটা জিনিস চাইতাম, যা একটা ঠিকানা। এখানে সন্ধে হয়ে যাওয়ার পর কেউ বলবে তাড়াতাড়ি ফিরে এসো।
এবার তুমি বলো, আমি তোমার তাকদিরে আছি কি?
হুম।